আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম পরবর্তী পর্বের আলোচনা। আজকে আমরা আলোচনা করব পর্ব 4 নিয়ে ষষ্ঠ অধ্যায়ে। এ পর্বের আলোচনায় থাকছে প্রকৃত জাবেদা। প্রকৃত জাবেদা নিয়ে যে যে শর্ট প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসতে পারে সেগুলো নিয়ে থাকছে এই পর্বের আলোচনা। তাহলে প্রথম প্রশ্নে চলে যাচ্ছি। এ পর্বের প্রথম প্রশ্নে থাকছে প্রারম্ভিক জাবেদা কি? আমাদের প্রকৃত জাবেদাটা কিন্তু শুরুই হয় প্রারম্ভিক জাবেদা দিয়ে। তাহলে প্রারম্ভিক জাবেদা বলতে কি বোঝায় সেটা নিয়ে আমরা প্রথমে আলোচনা করব। নতুন ব্যবসা শুরু করার সময় বা হিসাবকালের শুরুতে এক ধরনের জাবেদা দেওয়া হয়। যখন আমরা একটা বছর শুরু করি অথবা একটা হিসাবকাল শুরু করি, অথবা বলতে পারি যে নতুন একটা ব্যবসা প্রতিষ্ঠান যখন শুরু করা হয় তখন যে জাবেদাটা দিতে হয় সেটাই হচ্ছে প্রারম্ভিক জাবেদা। সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব হিসাবগুলো নিয়ে প্রস্তুতকৃত এই জাবেদাকে প্রারম্ভিক জাবেদা বলে। একটু খেয়াল করে দেখো, যখন আমরা একটা ব্যবসা প্রতিষ্ঠান শুরু করি আমাদের হাতে থাকে হচ্ছে সম্পদ অথবা দায় অথবা মালিকানা সত্ত্ব, দুইটার মিশ্রিত হচ্ছে মালিকানা সত্ত্ব। তাহলে এই সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব এগুলো নিয়ে আমাদের বছরের শুরুতে যে জাবেদাটা দেওয়া হয় সেটাই হচ্ছে প্রারম্ভিক জাবেদা। তোমরা জানবে যে বছরের শুরুতে কিন্তু কখনো কোনো দায়, কখনো কোনো আয় অথবা ব্যয় থাকে না। দেখবে একদম প্রারম্ভিক জাবেদায় কখনো বা প্রারম্ভিক মূলধনের মধ্যে কখনো কোনো আয় অথবা ব্যয় থাকে না, এমনকি উত্তোলনও এখানে থাকে না। শুধুমাত্র সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব এই তিনটা হিসাবের মধ্যে যে কোনো দুইটা বা যে কোনো তিনটাই থাকতে পারে। প্রারম্ভিক জাবেদায় সব সম্পত্তি ডেবিট, দায় এবং মূলধনকে ক্রেডিট করা হয়। তাহলে দেখো আমরা জানি মোটামুটি যে সম্পত্তি সবসময় ডেবিট হয়, সম্পত্তির নেচারটাই হচ্ছে ডেবিট, এটা যখন বেড়ে যায় তখন সেটা ডেবিট। এবং আমরা যখন একটা ব্যবসা প্রতিষ্ঠান শুরু করি তখনও কিন্তু সম্পদটা বৃদ্ধি পায়, সম্পদ নিয়ে যেহেতু ব্যবসাটা চালু করছি সম্পদের পরিমাণটা বাড়ে, তাই সম্পত্তি হিসাব ডেবিট হয়। এবং যদি কোনো কারণে তোমার দায় থেকে থাকে, দায়টা সবসময় ক্রেডিট হয়, দায়ের নেচারটাই ক্রেডিট। আবার ক্রেডিট এই যে মূলধন, মূলধনের নেচারটাও কিন্তু ক্রেডিট। এই জন্য দায় আর মূলধনটাকে আমরা ক্রেডিট করে দেই এবং সম্পত্তিটাকে আমরা ডেবিট রেখে দিই। এই দাখিলার উদ্দেশ্য হচ্ছে পূর্ববর্তী হিসাবকালের হিসাবসমূহকে, যেমন সম্পত্তি, দায় অথবা মালিকানা সত্ত্বকে পরবর্তী বছরে নিয়ে আসা। ধরো তুমি 24 সালে যেই হিসাবগুলো দিয়ে শেষ করেছিলে, বছর শেষ করেছিলে, সেই হিসাবগুলো নিয়ে 25 সালটা শুরু করতে চাচ্ছ।
তাহলে এই যে 24 সালে যেটা শেষ হয়েছিল সম্পত্তি দায় অথবা মালিকানা সত্ত্ব যাই তোমার কাছে ছিল, সেটাই নিয়েই কিন্তু তোমার পরবর্তী বছরটা অর্থাৎ 25 সালটাকে শুরু করতে হচ্ছে। তাহলে একটা হিসাবকালের শেষে যে হিসাবগুলো থেকে যায় সেই হিসাবগুলো নিয়ে যখন পরবর্তী হিসাবকালটা শুরু করবে সেটাই হচ্ছে প্রারম্ভিক জাবেদা। প্রারম্ভিক জাবেদা চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী দেওয়া হয়। আমরা জানি যে হিসাব বিজ্ঞানের একটা ধারণা আছে, একটা প্রতিষ্ঠান কন্টিনিউয়াসলি বছরের পর বছর চলতেই থাকবে, এটাকে বলা হচ্ছে চলমান প্রতিষ্ঠান ধারণা। তাহলে আমরা যেহেতু প্রারম্ভিক জাবেদাটা দেখো একটা বছর শেষ হচ্ছে আবার আরেকটা বছর শুরু হচ্ছে, অর্থাৎ কন্টিনিউয়াসলি চলছে, চলমান প্রতিষ্ঠানটাকে বোঝাচ্ছে। এই জন্য আমরা বলতে পারি প্রারম্ভিক জাবেদা চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী প্রস্তুত করা হয়। এরপর আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্ন, 19 নং প্রশ্ন। বলা হচ্ছে প্রকৃত জাবেদার শ্রেণী বিভাগ লেখো। প্রকৃত জাবেদাকে 5টি ভাগে ভাগ করা যায়। আমরা কিন্তু গত পর্বের আলোচনায় পড়েছি প্রকৃত জাবেদাটা 5 রকমের হয়ে থাকে। তাহলে 5 রকম কি কি? প্রথমেই থাকছে সংশোধনী জাবেদা, সমন্বয় জাবেদা, সমাপনী জাবেদা, প্রারম্ভিক জাবেদা এবং অন্যান্য জাবেদা। সাধারণত প্রারম্ভিক জাবেদা দিয়ে একটা হিসাবকাল শুরু হয়। তো তুমি চাইলে প্রারম্ভিক জাবেদাটাকেও আগে লিখতে পারো, চাইলে যে কোনোটাই আগে লিখতে পারো। এখানে সিরিয়াল যে মেনটেন করে লিখতে হবে তেমন কোনো কথা নেই, কিন্তু 5টা নামই তোমার মনে রাখতে হবে এবং 5টা নামই তোমার খুব সুন্দর করে খাতায় লিখতে হবে। তাহলে আবার একটু রিপিট করছি, সংশোধনী জাবেদা, সমন্বয় জাবেদা, সমাপনী জাবেদা, প্রারম্ভিক জাবেদা এবং অন্যান্য জাবেদা। এই হচ্ছে টোটাল 5টা প্রকৃত জাবেদা। এরপর চলে যাচ্ছি 20 নং প্রশ্নের আলোচনায়, সমন্বয় জাবেদা বলতে কি বোঝায়? সমন্বয় জাবেদা বলতে আমরা কি বুঝে থাকি? আর্থিক ফলাফল নিরূপণের জন্য আর্থিক বিবরণী প্রস্তুত করা হয়। আর্থিক বিবরণী প্রস্তুতের সময় বকেয়া বা অগ্রিম খরচ, প্রাপ্য অথবা অগ্রিম প্রাপ্ত আয়, অবচয়, অবলোপন, কুড়িন সঞ্চিতি এই বিষয়গুলো লেনদেনের প্রাথমিক হিসাব বইতে অন্তর্ভুক্তির জন্য যে জাবেদা প্রস্তুত করা হয় তাকে সমন্বয় জাবেদা বলে। তাহলে দেখো সমন্বয় জাবেদার মধ্যে ঠিক কোন কোন লেনদেনগুলো উল্লেখিত হবে সেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এবং এটা আমাদের মনে রাখতে হবে। এখানে বলা হচ্ছে যে কোনো বকেয়া অথবা অগ্রিম খরচও হতে পারে, আবার সেটা বকেয়া বা অগ্রিম দায়ও হতে পারে, আয়ও হতে পারে। এখানে বলা হচ্ছে বকেয়া এবং অগ্রিম খরচ, শুধুমাত্র ব্যয়টা ধরো বকেয়া হলো অথবা অগ্রিম হলো, সেটা আমাদের সমন্বয় জাবেদার মধ্যে অবশ্যই আসবে। প্রাপ্য অথবা অগ্রিম আয়, প্রাপ্য আয় বলতে আমরা সাধারণত বকেয়া আয়টাকে বুঝে থাকি। তাহলে এই প্রাপ্য আয় এবং অগ্রিম আয় এটাও আমাদের অবশ্যই সমন্বয় জাবেদার মধ্যে আসবে।
তারপর বলা হচ্ছে কোনো একটা স্থায়ী সম্পত্তির অবচয় অথবা অবলোপন। যদি তুমি প্রতিষ্ঠানে এরকম অবচয় বা অবলোপন ধরে থাকো, সেই অবচয় অবলোপনটা আমাদের সমন্বয় জাবেদার মধ্যে দেখিয়ে দিতে হয়। তারপর যদি তোমার প্রতিষ্ঠানে কোনো কুড়িন অথবা কুড়িন সঞ্চিতি থাকে, এরকম সঞ্চিতি রিলেটেড যে যে লেনদেনগুলো থাকে, এই লেনদেনগুলোই মূলত আমাদের সমন্বয় দাখিলার মধ্যে বা সমন্বয় জাবেদার মধ্যে লিপিবদ্ধ করতে হয়। এরপর চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, 21 নং প্রশ্ন। বলা হচ্ছে সংশোধনী জাবেদা বলতে কি বোঝায়? সংশোধনী জাবেদা কি, এটা কেন দেওয়া হয়? লেনদেন লিপিবদ্ধকরণে কোনো ভুল সংঘটিত হলে হিসাবে কাটাছেঁড়া করে ঠিক করা যায় না। আমরা জানি যে একটা বই যখন প্রস্তুত করা হয় বা একটা হিসাব যখন প্রস্তুত করা হয়, সেখানে যদি একটা জাবেদা কেটে ছিঁড়ে কাটাছেঁড়া করে যদি তুমি লেখো, সেই বিষয়টা অবশ্যই ভালো হবে না এবং এটা কখনোই করা যায় না। তো যদি কোনো কারণে ভুল হয়ে যায় বা বাদ পড়ে যায়, তখন আমরা কি করি, আলাদা একটা সংশোধন করার জন্য সংশোধনী জাবেদা প্রস্তুত করি। সেটাই হচ্ছে এই সংশোধনী জাবেদা। যদি কোনো কারণে ভুল হয়, সেই ভুলটা সংশোধন করার জন্য যে জাবেদা, সেটাই হচ্ছে সংশোধনী জাবেদা। এখন যদি তোমার কোনো ভুল না হয়, তাহলে কিন্তু এই সংশোধনী জাবেদার কোনো প্রয়োজনীয়তা নেই। যদি টুকটাক একটা দুইটা ভুল হয়ে যায় হিসাবের মধ্যে, তখনই শুধুমাত্র এই সংশোধনী জাবেদাটা প্রস্তুত করতে হয়। ভুল সংশোধনের জন্য যে জাবেদা দাখিলা প্রদান করা হয় তাই হচ্ছে সংশোধনী জাবেদা। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে, আসবাবপত্র হিসাবকে তুমি ভুলে ক্রয় হিসাবে লিপিবদ্ধ করে ফেলেছো। অনেক সময় দেখা যায় আসবাবপত্র আমরা কিনেছি, এটা একটা সম্পত্তি, তো সম্পত্তিটা সাধারণত আমরা ক্রয় হিসাব লিখি না, কিন্তু কোনো কারণে তুমি আসবাবপত্র ক্রয়ে এটা আসবাবপত্র হিসাব না লিখে ক্রয় হিসাবকে ডেবিট করে ফেলেছো। এই যে একটা ভুল, এই ভুলটা সংশোধন করার জন্য আমরা সংশোধনী জাবেদার মধ্যে কি লিখব, যেটা আসল অর্থাৎ যেটা সঠিক সেটা আগে লিখব, আসবাবপত্র হিসাব ডেবিট, এবং যেটা আমরা ভুল লিখেছিলাম অর্থাৎ ক্রয় হিসাবটাকে ভুল লিখেছিলাম, ক্রয় হিসাবটা ডেবিট লিখেছিলাম, তাহলে ওটাকে যদি আমরা এখন ক্রেডিট করে দেই, ক্রয় হিসাবটাকে যদি আমরা এখন ক্রেডিট করে দেই, তাহলে কিন্তু সেটা সংশোধন হয়ে যাবে। তাহলে সংশোধনী জাবেদা দেওয়ার সময় আমরা সেখানে লিখব আসবাবপত্র হিসাব ডেবিট, এবং যেহেতু ক্রয়টাকে ভুলে ডেবিট লিখেছিলাম ওটাকে আমরা এখন ক্রেডিট লিখে দিব, তাহলেই সেটা সংশোধন হয়ে যাবে। তাহলে আসবাবপত্র ডেবিট এবং ক্রয় হিসাব ক্রেডিট।
এরপর যাচ্ছি 22 নং প্রশ্নে, সমাপনী জাবেদা কি, সমাপনী জাবেদা কখন দেওয়া হয় বা কি সেটা দেখব। কোনো নির্দিষ্ট বছরের মুনাফা জাতীয় আয় ও ব্যয় পরবর্তী বছরের হিসাবে প্রভাব ফেলবে না। তুমি ধরো এই বছরটা কন্টিনিউ করছো, 25 সালে তোমার যে মুনাফা জাতীয় আয় ব্যয়গুলো হয়েছে, অর্থাৎ অ্যাকচুয়ালি তোমার যে আয় ব্যয়গুলো হয়েছে সেই আয় ব্যয়টা শুধুমাত্র এই 25 সালেরই আয় ব্যয়। এই আয় ব্যয়টা কিন্তু পরবর্তী বছরে কোনো ইফেক্ট ফেলবে না। শুধুমাত্র তুমি নিট মুনাফা অথবা নিট ক্ষতিটাকে পরবর্তী বছরে দেখাতে পারবে যে এতটুকু আমার পূর্ববর্তী বছরে মুনাফা হয়েছিল, কিন্তু সেই মুনাফার পেছনে কতটুকু আয় কতটুকু ব্যয় ছিল সেই হিসাবগুলো কখনোই আমার পরবর্তী বছরে কোনো কাজে আসে না। তাহলে একটা বছরের যত মুনাফা জাতীয় আয় এবং যত মুনাফা জাতীয় ব্যয় আছে সেই হিসাবগুলোকে এই বছরেই শেষ করে দেওয়ার জন্য, ক্লোজ করে দেওয়ার জন্য যেই জাবেদাটা দেওয়া হয় সেটাই হচ্ছে সমাপনী জাবেদা। তাই আর্থিক বিবরণী প্রস্তুতের সময় মুনাফা জাতীয় আয় ও ব্যয় হিসাবসমূহ বন্ধ করে দিতে হয়। আয় এবং ব্যয়, যত আয় ও ব্যয় আছে সেটা একটা হিসাবকালের জন্যই, এবং সেই হিসাবকালেই সেটা বন্ধ করে দিতে হয়, বন্ধ করে পরবর্তী বছরটাকে শুরু করতে হয়। আর এই মুনাফা জাতীয় আয় ও ব্যয় বন্ধ করার জন্য যে জাবেদা দাখিলা দেওয়া হয় সেটাই হচ্ছে সমাপনী জাবেদা দাখিলা। এছাড়াও এই যে আয় ও ব্যয় আমরা বন্ধ করি, এটা ছাড়াও আমরা এখানে উত্তোলন হিসাবটাকেও কিন্তু বন্ধ করে দেই। সমাপনী দাখিলার মধ্যে আমরা আয়, ব্যয় এবং উত্তোলন এই তিনটা জিনিসকে বন্ধ করে থাকি। দেখো উত্তোলনটাও কিন্তু শুধুমাত্র একটা বছরেই, এক বছরে তুমি যেটা উত্তোলন করেছো সেটা শুধু এক বছরে বা একটা হিসাবকালের মধ্যেই তুমি দেখাবে, পরবর্তী বছরে কিন্তু সেটা দেখাবে না, বা এটার কোনো নিয়ম আসলে নেই। এজন্য এই তিনটা জিনিস আমার একটা বছরের শেষে বন্ধ করে দিতে হয়। ওই বন্ধ করার কাজটাই হচ্ছে সমাপনী জাবেদা। আচ্ছা, এরপর দেখো বলা হচ্ছে অন্যান্য জাবেদায় কোন ধরনের লেনদেন আসে ব্যাখ্যা করো। আমরা পড়েছি একটা টার্ম প্রকৃত জাবেদার অন্যান্য জাবেদা। তাহলে এই অন্যান্য জাবেদার মধ্যে আমরা কোন কোন বিষয়গুলো উল্লেখ করব সেটা একটু দেখি। বিশেষ জাবেদার লেনদেন সমূহ যেমন নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা, ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, প্রকৃত জাবেদা যেমন প্রারম্ভিক জাবেদা, সমাপনী জাবেদা, সংশোধনী জাবেদা, সমন্বয় জাবেদা। এই যে যে জাবেদাগুলো আমরা দেখলাম, এই জাবেদা ছাড়া অন্যান্য কোনো লেনদেন যদি বাকি থেকে থাকে, সেই লেনদেনগুলো যে জাবেদার মধ্যে লিপিবদ্ধ করা হবে বা দেখানো হবে সেটাই হচ্ছে অন্যান্য জাবেদা। এখন প্রশ্ন হচ্ছে তাহলে কি কি আর বাকি থাকে? সবগুলোই তো এখানে কোনো না কোনো জাবেদার মধ্যে চলে আসছে, অবশ্যই কিছু কিছু লেনদেন বাকি আছে। তাহলে দেখো কি কি সেগুলো। ধারে কোনো সম্পত্তি ক্রয় বিক্রয়, ধরো ধারে কোনো সম্পত্তি ক্রয় বিক্রয় করছে, একটু চিন্তা করে দেখো এটা কিন্তু কোনো হিসাবের মধ্যে বা কোনো জাবেদার মধ্যেই কিন্তু আমরা এখনো অবধি দিতে পারছি না। তাহলে ধারে সম্পত্তি ক্রয় বিক্রয়, কোনো একটা বাট্টা পেয়েছো, ধরো ধারে বিক্রি করেছিলে বা হচ্ছে ক্রয় করেছিলে, সেখান থেকে ডিসকাউন্ট পাচ্ছ, তাহলে সেই বাট্টা প্রাপ্তি, বাট্টা প্রদান, পণ্য বিতরণ, এই যে হিসাবগুলো, এই যে লেনদেনগুলো, এই লেনদেনগুলোই সাধারণত আমরা অন্যান্য জাবেদায় দেই, যেটা সাধারণত আমরা বলে থাকি সাধারণ জাবেদা। আমরা নর্মালি যে জাবেদাটা করে থাকি সেটাই হচ্ছে সাধারণ জাবেদা, এবং সেই জাবেদার মধ্যেই কিন্তু সাধারণত দেখো একটু চিন্তা করে দেখো এই জাবেদাগুলো আমরা সেখানেই উল্লেখ করে থাকি। তাহলে এইগুলোই হচ্ছে অন্যান্য জাবেদা। এখন অন্যান্য জাবেদায় কোন এন্ট্রিগুলো আসবে এটা একটু মাথায় রাখতে হবে, এবং এই প্রশ্ন আসলে অবশ্যই আমাদের সেই এন্ট্রিগুলো লিখে দিতে হবে। উদাহরণগুলোই এখানে কিন্তু আসল কথা, উদাহরণগুলো লিখে দিলেই কিন্তু তুমি এখানে ফুল মার্কস পাচ্ছ, উদাহরণ না লিখলে কিন্তু আর ফুল মার্কস পাবে না। তো অবশ্যই উদাহরণগুলো মাথায় রাখবে এবং সেগুলো লিখে দিতে হবে। এরপর চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন এবং আমাদের এ পর্বের সর্বশেষ প্রশ্ন 24 নং প্রশ্ন, সমাপনী জাবেদার মাধ্যমে কোন কোন হিসাবসমূহ বন্ধ করা হয়? আমরা কিন্তু অলরেডি এই প্রশ্নের উত্তরটা জানি। সমাপনী জাবেদার মাধ্যমে আমরা আয়, ব্যয় এবং উত্তোলন এই তিনটা হিসাব সাধারণত বন্ধ করে থাকি। তাহলে একটু দেখে নেই যে কিভাবে আমরা এর উত্তরটা লিখতে পারি। কোনো নির্দিষ্ট বছরের মুনাফা জাতীয় আয় এবং ব্যয় পরবর্তী বছরের হিসাবে কোনো প্রভাব ফেলবে না, তাই আর্থিক বিবরণী প্রস্তুতের সময় মুনাফা জাতীয় আয় ও ব্যয় হিসাবসমূহ বন্ধ করে দিতে হয়। সাধারণত আয় হিসাব ক্রেডিট উদ্বৃত্ত এবং ব্যয় হিসাব ডেবিট উদ্বৃত্ত প্রকাশ করে। সমাপনী জাবেদার মাধ্যমে মুনাফা জাতীয় আয় ব্যয় এবং উত্তোলন হিসাব গণ্য করা হয়। তাহলে দেখো আমরা মূলত সমাপনী জাবেদার মাধ্যমে মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয়টাকে বন্ধ করি। এখন এই মুনাফা জাতীয় আয়, মুনাফা জাতীয় ব্যয় বলতে মূলত আমরা সকল ধরনের আয় এবং সকল ধরনের ব্যয়টাকে বুঝে থাকি। তাহলে আয় ব্যয় এটা ছাড়াও কিছু উত্তোলন যদি থেকে থাকে তোমার প্রতিষ্ঠানে, সেই উত্তোলন হিসাব, এই তিনটাকেই সাধারণত আমরা বন্ধ করে থাকি। সাধারণত যত আয় আছে সেই আয়টাকে ডেবিট করে দেওয়া হয় এবং যত ব্যয় আছে সেই ব্যয়টাকে ক্রেডিট করে দেওয়া হয়, অর্থাৎ উল্টাটা করে দেওয়া হয়। আয় সাধারণত হয় ক্রেডিট, তো এখানে আমাদের সমাপনী জাবেদার মধ্যে সেটাকে ডেবিট করে ফেলা হয় এবং ব্যয় সাধারণত হয় ডেবিট, কিন্তু যখন আমরা সমাপনী জাবেদা করি তখন সেটাকে করে ফেলা হয় ক্রেডিট। তাহলে এই যে উল্টাটা করে দিলেই কিন্তু এটা বন্ধ হয়ে যায়, উল্টা হিসাবটা করে দিলেই বন্ধ হয়ে যায়। আবার উত্তোলন সাধারণত হয় ডেবিট, কিন্তু এটাকে যদি আমরা ক্রেডিট করে দেই তাহলে কিন্তু এটা বন্ধ হয়ে যাচ্ছে। এই যে উল্টা বিষয়টা, ডেবিট ক্রেডিটের উল্টাটা উল্টা করে দিলেই কিন্তু আমাদের এই সমাপনী জাবেদাটা প্রস্তুত হয়ে যায়। এটা ছাড়াও এই সমাপনী জাবেদার মধ্যে আমরা আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমার প্রতিষ্ঠানে আয় ও ব্যয় থেকে নিট মুনাফা হলো নাকি নিট ক্ষতি হলো। নিট ক্ষতি হলে সাধারণত আমরা সেখানে মূলধনটাকে ক্রেডিট করে দিই এবং নিট ক্ষতি যখন হয় সেক্ষেত্রে আমরা মূলধনটাকে ডেবিট করে দিই এবং যখন নিট লাভ হয় বা মুনাফা হয় তখন আমরা সেক্ষেত্রে মূলধনটাকে ক্রেডিট করে দিই। কারণ মুনাফা হওয়া মানে মূলধনের অংশটা বেড়ে যাওয়া এবং ক্ষতি হওয়া মানে মূলধনের অংশটা কমে যাওয়া। এই বিষয়গুলোকেই সাধারণত আমরা সমাপনী জাবেদার মধ্যে উল্লেখ করি। আশা করছি প্রকৃত জাবেদা নিয়ে কারো কোনো প্রশ্ন নেই বা এখানে যে প্রশ্নগুলো আছে প্রত্যেকটাই সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।